আসসালামু আলাইকুম, নতুন একটা ব্লগে সবাইকে welcome জানাচ্ছি। আশা করছি আল্লাহর রহমতে সবাই অনেক ভালো আছেন। সকাল 9টা কিংবা 9:30 বাজে আমি হচ্ছে ব্লগ স্টার্ট করলাম। আজকে আমাদের ব্রেকফাস্টে ছিল খাসির মাংস, সাথে পাতলা পাতলা চিতই পিঠা। এই পিঠাটা অনেক ক্রিস্পি হয়, এই জন্য খেতে বেশ ভালো লাগে। তো আমি ঘুম থেকে ওঠার আগেই দেখি মা মাংস রান্না করে ফেলেছে, খাসির মাংস। যেহেতু সকালে আমাদেরকে চিতই পিঠা খাওয়াবে আজকে, তার জন্য। এই পিঠাটা খেতে অনেক মজা হলেও গ্যাসের কিন্তু 12টা বেজে যায়, কারণ এই পিঠাটা যেহেতু পাতলা, ঠান্ডা হলে খেতে একদমই ভালো লাগে না, একদম গরম গরম খেতে হয়। তো বারবার চুলা অফ অন করতে হয় আর পিঠাটা তুলতে হয়। তো আমি একসময় ঘুম থেকে উঠি, তারপরে হচ্ছে আমার হাজব্যান্ড এক সময়, তারপরে আব্বু এক সময় খায়। এই জন্য বারবার চুলা হচ্ছে পিঠা করতে হয়, আবার চুলা বন্ধ রাখতে হয়, এরকম একটা অবস্থা। তো যাই হোক, এরপরে দেখাচ্ছি এটা হচ্ছে তেঁতুলের টক। ফ্রিজে অনেকগুলো তেঁতুল জমা হয়েছিল, তো মা এগুলাকে হচ্ছে রসুন আর শুকনা মরিচ দিয়ে আর গুড় দিয়ে হচ্ছে এরকম টক করে ফেলছে। আর গরমের সময় এই টকটা খাওয়া কিন্তু শরীরের জন্য অনেক উপকারী। আমাদের বাসায় সবাই এটা অনেক পছন্দ করে, এমনকি আমার মেয়ে পর্যন্ত খায়। তো যাই হোক, দুপুর 12:45টার মতো বাজে, রান্নাঘরে চলে আসছি। এর মধ্যে আর কোনো শ্যুট নেওয়া হয়নি। তো এখন মাংস গরম করব, আর হচ্ছে সকালে কয়েক পিস চিকেন ম্যারিনেট করে রাখছিলাম, সেগুলোকে ফ্রাই করে নিব। সব মশলা টশলা দিয়ে এটাকে সকালবেলা ম্যারিনেট করে রাখছিলাম। এখন হচ্ছে ময়দা আর আটা একসঙ্গে করে মিক্স করে হচ্ছে লবণ আর সামান্য মরিচ গুঁড়া দিয়ে এটাকে মেখে নিয়ে এখন হচ্ছে ময়দাতে কোট করব, করে করে হচ্ছে তেলের মধ্যে ডিপ ফ্রাই করে নিব। এই হচ্ছে দুপুরের রান্নাবান্না আমাদের। তো যাই হোক, কর্নফ্লাওয়ার ছিল না, এই জন্য আমি চালের গুঁড়া হচ্ছে মিক্স করছি ময়দার সাথে। যে পরিমাণ ময়দা নিছিলাম তার অর্ধেকটা চালের গুঁড়া দিছি। এতে করে হচ্ছে চিকেন ফ্রাইটা অনেকক্ষণ পর্যন্ত ক্রিস্পি থাকে, খেতে ভালো লাগে। আর ওই যে দেখালাম আমাদের গাছের হচ্ছে কটবেল, 12 মাসি কটবেলের গাছ আছে আমাদের, তো সারা বছরই আমরা কটবেল খেতে পারি। সব কিছু রেডি করে নিলাম। এখন হচ্ছে ময়দার মধ্যে কোট করে তারপরে পানিতে একটু চুবিয়ে নিয়ে আবার ময়দাতে কোট করব, ডাবল কোট করে ভেজে নিব। একটু ভালো করে চেপে চেপে ময়দাগুলো চিকেনের গায়ে লাগিয়ে নিচ্ছি। তারপরে যতখানি সম্ভব ময়দাগুলো ঝেড়ে চিকেনের গা থেকে ফেলে দিতে হবে। তারপরে হচ্ছে আবার পানিতে চুবিয়ে নিলাম, আবার ময়দাতে কোট করে নিচ্ছি। এইভাবে ডাবল কোট করে আমি সবগুলো রেডি করে নিয়ে আর কি ভেজে নিব। আর অন্য পাশে চুলায় হচ্ছে মাংস গরম করছিলাম, যেহেতু দুপুর হয়ে গেছে, সবাই খাওয়া দাওয়া করবে। তো এপাশে মাংস গরম দিয়ে আমি চিকেনগুলো রেডি করছি। আর আমি যতক্ষণ রান্নাঘরে থাকবো আমার মেয়ে আমার চারিপাশে ঘুরঘুর ঘুরঘুর করবে, কোথাও যাবে না। খালি একটু পরপর বলছিল, আম্মু তোমার হলো, আম্মু তোমার হলো। মানে ওর চিকেন ফ্রাই তো এমনিতেই অনেক পছন্দ, তার উপর আবার মায়ের সাথে সাথে থাকবে। মানে মেয়েরা নাকি বাবার পাগল হয়, আমার ক্ষেত্রে উল্টা, আমার মেয়ে আমার পাগল। আমি মারি বকি যা ইচ্ছে তাই করি, আমার মেয়ে আমার পিছু ছাড়া কোথাও যাবে না। দাদির কাছে গেলেও 5 থেকে 10 মিনিট, এরপরে আম্মু কী করছো, আম্মু কোথায় গেল, সারাক্ষণ খালি এগুলোই করে।
তো যাই হোক, তেল গরম বসিয়ে দিছি। এখন হচ্ছে চিকেন ফ্রাইগুলো ভেজে নিচ্ছি। একদমই মিডিয়াম আঁচে এগুলোকে ভাজতে হবে, যেহেতু চিকেনটা সেদ্ধ হওয়ার একটা ব্যাপার আছে। তো আস্তে জাল দিয়ে চিকেনগুলো উল্টে পাল্টে ভালোভাবে আমি এখন সবগুলোকে ভেজে নিব।
আমার চিকেন ফ্রাইগুলো মজা ছিল।
তাই মা?
হ্যাঁ।
তুমি আবার খেতে চাও?
হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে, আবার খাওয়াবো। হ্যাঁ, ওকে। এই যে দেখেন, আমি ভয়েস ওভার দিচ্ছিলাম, আমার মেয়ে আসছে, এসে দেখতে পাইছে আম্মু কাজ করছে, কি কাজ করছে সেটা ওকে দেখতে হবে। দেখতে পাইছে চিকেন ফ্রাই ভিডিও, আবার বলছে যে চিকেন ফ্রাইগুলো মজা ছিল, ওকে আবার করে দিতে হবে। তো যাই হোক, এই যে আমি এখন উল্টে পাল্টে ভেজে নিচ্ছি। তো এখন মাইশার প্লেটটা হচ্ছে রেডি করছিলাম, ভাতের ভাপা করে দিছি ওকে। ভাপা করে ভাত দিলে ও মজা সহকারে খায়। আর হচ্ছে আলু ভাজিও ছিল, বাট আলু ভাজি তো ও খেতে পারবে না। তো হচ্ছে মাংস দিচ্ছিলাম 2-1 পিস কলিজা, নরম কিছু মাংস, আর হচ্ছে চিকেন ফ্রাই, এই দিয়ে খেয়ে নিবে। তো যাই হোক, আমি হচ্ছে ভিডিও আজকের মতো এখানেই শেষ করব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর হচ্ছে যারা এখন আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেনি, প্লিজ সাবস্ক্রাইব করে নেবেন। আর যদি ফেসবুকে আমার ভিডিওটা সামনে এসে পড়ে তাহলে আমার হচ্ছে পেজটা ফলো দিতে ভুলবেন না।
বাবা দেখো তুমি কোনটা খেতে চাও?
হ্যাঁ। এইটা।
ওইটা খাবে?
এইটা খাবো না।
এটা দিব? এটাতে তো অনেক তেল আম্মু, এটা টিস্যু দিয়ে চাপ দিতে হবে।
তাহলে এটাতে?
এইটা খেতে চাও?
না, এইটা।
এইটা? আচ্ছা, সবগুলো একটু মুছতে হবে, অনেক তেল ঢুকে গেছে বাবা।